জামাতের আমির একটা বক্তৃতা দিয়েছিলেন, বা আমি আজকেও দেখলাম জনাব হামিদুর রহমান আজাদ এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ধানমন্ডিতে একটি সভায় বলেছেন যে আমরা একটি স্বৈরাচারকে হটিয়ে আরেকটি স্বৈরাচারকে জায়গা করে দিতে পারি না, এরকম একটা বক্তব্য। এই বক্তব্যের প্রেক্ষিতে কিন্তু আমি বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ, একেবারে সাধারণ ভোটারদের সাথে কথা বলে দেখেছি, তারা এই ধরনের আলোচনায় বিব্রত বোধ করছে। তারা চাচ্ছে, মানে আমার অবজারভেশনটা এরকম যে তারা চাচ্ছে যে বিএনপি জামাত একই সুরে কথা বলুক, তাহলে স্বৈরাচারের দোসররা কথা বলার বা পুনর্বাসিত হওয়ার সুযোগ পাবে না। তো এই জায়গাটায় তোমার অবজারভেশনটা?
ধন্যবাদ সাহেব আবার আপনাকে। যেটি আপনি প্রশ্ন রেখে গিয়েছিলেন পূর্বেই, যে আসলে জামাত এবং বিএনপির বর্তমান যে রাজনৈতিক কিছুটা টানাপোড়েন, আমি বলবো সম্পর্কের টানাপোড়েন চলছে, সেক্ষেত্রে আসলে রুট লেভেলের যারা রয়েছে মানুষ, তাদের চিন্তাধারাটা আসলে কি, হয়তো চার দোকানে
ভোটারদের, এক কথায় ভোটারদের।
একদম রুট লেভেল থেকে ভোটার যারা রয়েছে তাদের আসলে দৃষ্টিভঙ্গিটা কি থাকছে বা তারা কি মনে করছে। ফার্স্ট অফ অল একটা বিষয় যে এখন যেই সরকারটা রয়েছে, জনগণের বড় একটি অংশ চাচ্ছে একটা সার্টেন সময় পর্যন্ত এই সরকার দেশটা চালায়, এবং যেই লুপ হোলগুলো এতদিন এই প্রায় 16-17 বছরে তৈরি হয়েছে, এবং সেই লুপ হোল গুলোতে কিন্তু সব ওই তাদের লোকই বসানো, দুর্নীতিবাজ, বাটপার, চোর সব কিন্তু ওখানে বসে আছে এখন। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি কি গাছের একটি অংশ চলে গেছে, কিন্তু শিকড় কিন্তু এখনো মাটির তলে গেঁথে রয়েছে। সেই শিকড়টা সমূলে উৎপাটন না করা পর্যন্ত জনগণ চাইছে কিন্তু একটি সুন্দর রাজনৈতিক পরিবেশ বজায় রেখে এই যে সরকার রয়েছে, এই সরকার একটি নির্দিষ্ট সময় পর্যন্ত থেকে দেশে একটি স্থিতিশীল পরিবেশ তৈরি করুক। সেখানে বিএনপি এবং জামাত এই যে রাজনৈতিক ক্ষমতার রাজনৈতিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব যদি এখন সামনে আসে, জনগণ কিন্তু এই ব্যাপারটা অনেকটা আশাহত হচ্ছে। এবং তাদের কিন্তু চিন্তাধারা যেটা ছিল যে 5ই আগস্টের পরে দেশে আর ওই মাসেল পাওয়ার বা দলীয় ক্ষমতার রাজনীতিটা না হয়ে বরং দেশ গঠনের রাজনীতি হবে। এবং সেই দেশ গঠনের রাজনীতির ক্ষেত্রে কিন্তু বিএনপি বলেন, জামাত বলেন, বাম বলেন, অন্যান্য ইসলামিক ঘরানার যত রাজনৈতিক দল আছে, ডান দল আছে, প্রায় 53টা নিবন্ধিত দল বাংলাদেশে রয়েছে। 53টা নিবন্ধন দলের ভিতরে 27টা দল হচ্ছে আপনার ডানপন্থী রয়েছে, তার ভিতরে প্রায় 14টা দল বামপন্থী রয়েছে, ইসলামিক পন্থী দল রয়েছে 7-8টা। এই যে সরাসরি যে ক্লাসিফিকেশন করা দলগুলো রয়েছে, সবাই মিলেই কিন্তু আসলে জনগণ চাচ্ছে যে একটি সুন্দর বাংলাদেশ যেন গড়ে তুলতে পারে, সুন্দর বাংলাদেশ যেন গড়ে তোলা হয়। ঠিক সেখানে যদি এখন বিএনপি এবং জামাত বা এ ধরনের দু একটি রাজনৈতিক দল যারা হচ্ছে বর্তমানে জনগণের আশা ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছে যে ভবিষ্যৎ বাংলাদেশ ইনাদের হাতে হয়তো বা আরো সুন্দর হবে, আরো নিরাপদ থাকবে, সেই জায়গা থেকে কিন্তু এই দ্বন্দ্ব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটি মন্তব্য এবং হামিদুল ইসলাম আজাদ সাহেবের একটি বক্তব্য বললেন জামাতের, এই বক্তব্যগুলো কিন্তু আসলে জনগণের মাঝে একটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু করেছে তৈরি করতে। যেহেতু আইন শৃঙ্খলার পরিস্থিতিটা দিন দিন উন্নত হচ্ছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়ার পরে জনগণের মাঝে কিন্তু আস্থা আরো ফিরে আসছে, দ্রব্যমূল্যের একটি স্থিতিশীলতা কিন্তু আস্তে আস্তে ফিরে আসছে। এই জায়গা থেকে যদি এখন দেখা যায় যে বিএনপি এবং জামাতের ভিতরে সম্পর্কের জায়গাটা আরো তিক্ত থেকে তিক্ত হচ্ছে, জনগণ কিন্তু এই ব্যাপারগুলো দেখছে। যেমন তরিকুল ইসলাম ভাই বললেন, জনগণ কিন্তু এখন বোকা না, জনগণ কিন্তু এই বিষয়গুলো এখন দেখে এবং এই ব্যাপারগুলো শুধু দেখছে না, তারা এই ব্যাপারগুলো আলোচনা করছে। যদি বিএনপি জামাত তাদের জায়গা থেকে এই এখনই ক্ষমতা রাজনীতি বা তাদের পারস্পরিক দ্বন্দ্বটা যদি এখনই তারা শুধরে কাঁধে কাঁধ মিলিয়ে একদম নির্বাচন পর্যন্ত যদি সমাবস্থানে না থাকে, তবে বলতেই হবে তৃতীয় শক্তি বা অন্য কোনো রাজনৈতিক ফয়দা লোভী অথবা যারা পালিয়ে গিয়েছে তাদের নতুন করে ফিরে এসে একটি অবস্থা তৈরি করার সুযোগ কিন্তু এখানে করে দিতে পারে।